আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? চরমোনাই মাদ্রাসার ছাত্রদের বসে খানা খাওয়ার স্থান আপনারা দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট। আর একটি নূতন খানা খাওয়ার স্থান তৈরি কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাই মাদ্রাসার বোর্ডিং ঘরের দোতলায় কমপ্লিট খানা খাওয়ার স্থান, আরেকটি নূতন স্থান নির্ধারণ করা হয়েছে ঠিকই বোর্ডিংয়ের উপরে তিনতলায়। দ্রুত কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বালু ভরার দেয়া, এখানে বসার স্থান এবং বিভিন্ন সেক্টরে কাজ চলছে। পানির লাইন, তারপরে টাইলস, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, বিভিন্ন কাজ চলতেছে অতি দ্রুত, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ কমপ্লিট হবে। চরমোনাই জামিয়া রশিদা হাসানাবাদ মাদ্রাসার ছাত্রসহ মেহমানদের বসে খানা খাওয়ার স্থান। প্রিয় দর্শক শ্রোতা, চরমোনাই ইউনিয়ন সহ চরমোনাই শায়েখদের খবর পেতে আমার পরিচালনা ইউটিউব চ্যানেল MTC Media. আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে ব্যক্তি হাসতেছে আপনাদের মাঝে, ইনি হচ্ছেন ওবায়দুল ভাই, টাইলস কন্ট্রাক্টর।